নমস্কার, আমি অমিত চক্রবর্তী। হাইকোর্টে যাতায়াতের সূত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অভিজ্ঞতা হয়, মূলত বিচারপতিদের আচার আচরণে। কখনো তারা সরকারি বিভিন্ন প্রশাসনিক কাজকর্মে অসন্তোষ প্রকাশ করেন, কখনো ক্ষোভ প্রকাশ করেন, কখনো শীর্ষকর্তাদের তলব করেন। আবার বহু ক্ষেত্রে হয় যে মামলাকারী ভুয়ো তথ্য দিয়ে মামলা দায়ের করার জন্য, ধরে ফেলার জন্য তাদেরকে জরিমানা করে মামলা রিজেক্ট করে দেন। আবার নানান কারণেও মামলা খারিজ হয়ে যায়। কিন্তু একজন বিচারপতি একটি খুনের মামলায় বিচার দিতে না পারার জন্য দুঃখ প্রকাশ করছেন, এইটা কিন্তু খুব কম দেখা যায়। আজ সেই ঘটনার সাক্ষী হলাম কলকাতা হাইকোর্টে। আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে একটি মামলা ওঠে পূর্ব মেদিনীপুরের একটি ঘটনার। মূল বক্তব্য যে সেইখানে বৃদ্ধা এক মহিলা, তাকে ঘরের মধ্যে ঢুকে কে বা কারা শ্বাসরোধ করে খুন করে এবং খুন করার পর তার গায়ের থেকে অনেক গয়নাগাটি ছিল, তার ঘরেও গয়নাগাটি ছিল, সেসব গয়নাগাটি নিয়ে চম্পট দেয়। কিন্তু সেই ঘটনায় দু হাজার নয় সালে সেই ঘটনা ঘটে, আজ পর্যন্ত সেই খুনের কিনারা করতে পারেনি পুলিশ। এমন এক ঘটনা আগেও ঘটে ঘটেছে আগেও, কিন্তু প্রায় সব ক্ষেত্রে দেখা যায় যে লজিক্যাল কনক্লুশনে পৌঁছেও মূল বিষয়, মূল অভিযুক্ত অধরা থেকে যায় বা চেষ্টা করেছে হয়নি। কিন্তু এক্ষেত্রে বিচারপতি মামলাকারী যে মানে যিনি মারা গেছেন তার ছেলের মামলা, তার তার কাছে বা তার আইনজীবীর কাছে ক্ষমা চাইছেন, বারে বারে দুঃখ প্রকাশ করছেন। কেন যে দু হাজার নয় সালের ঘটনা, মাঝে ষোলো বছর কেটে গেছে, এর মধ্যে ওই পরিবার হাইকোর্টের কাছে বিভিন্ন সময় আবেদন করেছিল, হাইকোর্ট অর্ডার দেয়, তিন তিনবার তদন্তকারী অফিসার বদল হয়, কিন্তু তিন তদন্তকারী অফিসারই কেউ মামলাটায় গা গা লাগায়নি বা মাথা খাটায়নি। আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার রীতিমতো লিখে মানে মামলাটায় নিষ্পত্তি করতে গিয়েও রীতিমতো এই কথা লিখছেন অর্ডারে যে এমন একটা মামলা যেখানে খুব কঠিন কিছু ছিল না তদন্ত, কিন্তু তদন্তকারী অফিসাররা ঘুরে ফিরে সেই পরিবারের কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে, তারা একজনের সন্দেহভাজনের কথা বলেছিল, সেই সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছিল, তারপরে তিনি জামিন পেয়ে যান। কিন্তু এই যে সোনার গয়নাগুলো চুরি হলো, তার মানে যদি ধরে নেওয়া হয় সোনার গয়না নিয়ে গেছে, তাহলে এলাকার এই বা এলাকার বাইরে এইরকম চোরাই সোনার গয়না কে বা কোন স্বর্ণকার কেনে, কোন দোকান কেনে, বা এই ধরনের এটা যারা করে তারা মূলত পেশাদার অপরাধী, তাহলে সেই অপরাধীর থানার তো এইসব খবরগুলো রাখার কথাই যে এইসব লোকগুলোকে জিজ্ঞাসাবাদ করা। তা না করে যে যে অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে যখন যখন সব অফিসার সে একইভাবে পরিবারকে জিজ্ঞেস করছে আপনাদের কোনো শত্রু ছিল কিনা, আপনাদের সন্দেহভাজন কেউ ছিল কিনা। কিন্তু এর বাইরে যে কাউকে জিজ্ঞেস করবে, কেস ডায়েরি দেখে বিচারপতির বক্তব্য যে কেস ডায়েরিতে এমন কোনো একটা এক্সট্রা ইঙ্গিত নেই যে না তদন্তকারী অফিসার কোনো একটা সন্দেহভাজন সোনার দোকানকে আইডেন্টিফাই করেছেন বা কোনো এলাকার পুরনো দাগি অপরাধীকে চিহ্নিত করেছে বা তাকে জেরা করেছে, সেরকম কিচ্ছু নেই। বিচারপতির বক্তব্য যে একটা খুন হতে পারে কিন্তু খুব জটিল কিছু নয়, একেবারে বাড়ির মধ্যে ঢুকে এক মহিলাকে শ্বাসরোধ করে মেরেছে এবং ষোলো বছর লেগে গেল আজ পর্যন্ত খুনিকে সেটা জানা গেল না। এটার মধ্যে মানে বিশাল বড় যে খুব মাথা খাটিয়ে এরকম খুন করা হয়েছে বা তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এমন কিন্তু কিছু ছিল না। শুধুমাত্র পুলিশের ক্যালাসনেসের জন্য আজকে এই পরিবারটা বিচার পেল না। অথচ তারা কিন্তু পুলিশকে সময় দিয়েছিল, পুলিশের তদন্তকারীরা যখন যখন তাদেরকে সাহায্য চেয়েছেন তারা সাহায্য করেছে, কিন্তু পুলিশ যেটা করেনি যে একটা তদন্তের জন্য যেটুকু ন্যূনতম মাথা খাটানো দরকার সেটুকু খাটায়নি। বিচারপতির বক্তব্য যে আমি বিভিন্ন সময় পুলিশের কাজে অসন্তুষ্ট হই, কারণ আমার মনে হয় যে পুলিশকে যদি মানে না ঠিক সঠিক পথে আনা হয় তাহলে কিন্তু বহু তদন্ত এভাবে হারিয়ে যাবে। সে কারণেই অনেক সময় অসন্তোষ প্রকাশ করি। এদিনও তিনি বলেন সরকারি কৌঁসুলিকে যে এত বাজে তদন্ত আমি খুব সাম্প্রতিককালে দেখিনি, কিন্তু আমি দুঃখিত যে ষোলো বছর হয়ে গেছে, এখন আমি যে কোনো এজেন্সিকেই যে এইটা দিই না কেন এই তদন্ত, তাদের পক্ষে এই খুনিকে সেটা উদ্ধার করাটা একেবারে প্রায় ইম্পসিবল। প্রসঙ্গত তীর্থঙ্কর ঘোষ নিজে একসময় ক্রিমিনাল লয়ার হিসেবে খুব ভালো প্র্যাকটিস করতেন এবং তিনি এই ধরনের মামলা আইনজীবী হিসেবে বহু করেছেন, ফলে তার এই বিষয়ে জ্ঞানটা অন্য অনেক বিচারপতির থেকেও বেশি। তার এই ব্যাপারে এবং তার ভয়ঙ্কর রকম একটা কমন সেন্স আছে, ফলে আমরা বারে বারে সেটা দেখি। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বলছেন যে আমি সত্যি আমি হতাশ এবং বারংবার তিনি বলছেন আমি দুঃখিত যে আপনাদেরকে আমি বিচার দিতে পারলাম না, কারণ ষোলো বছর পরে আমি এখন অন্য কোনো সংস্থাকে দিলেও কেস ডায়েরি যা অবস্থা হয়ে রয়েছে তাতে কোনো তদন্তকারী সংস্থায় কেস ডায়েরি ধরে আর নতুন করে তদন্ত করেও কিন্তু সেই খুনির কিন্তু হদিশ করতে পারবে না। শুধুমাত্র পুলিশের ক্যালাসনেসের জন্য একটা পরিবার খুব সাধারণ একটা খুনের ঘটনায় যেখানে বিচার পাওয়া বা খুনিকে জানা উচিত ছিল সেটা জানতে পারলো না বলে বারংবার তিনি দুঃখ প্রকাশ করছিলেন, যেটা একটু অন্যরকম, যেটা অবাক করেছে যে একজন বিচারপতির ভিতরেও যে এই হতাশার জায়গাটা, যে বিচার দিতে পারলাম না এই জায়গাটায়। আজ এইটুকুই, ধন্যবাদ।